Hello everyone, welcome to my new blog video. আর আজকের ভিডিওতে তোমাদেরকে আমাদের গ্রাম সার্ভের লাস্ট ডে দেখাবো। তো সকালেই আমরা চলে আসলাম, আজকে আমাদের গ্রাম সার্ভের লাস্ট ডে। আর আজকের পরে আর আমরা গ্রামে সার্ভে করতে যাব না। তো দেখো আমাদের জন্য অটোগুলো সব চলে আসছে। আর এইখানে কিন্তু আমাদের মনিটররা সবার অটোগুলাতে আর কি উঠতে বলছিল। দেখো কত অটো, আর আকাশটা এত সুন্দর ছিল, ওয়েদারটার কথা বলবোই না। আর শীত কিন্তু প্রায় চলেই গেছে, কিন্তু তখন কিন্তু শীত ছিল, সেটা ছিল জানুয়ারি মাস। তো তোমাদের সাথে শেয়ার করা হয়ই না এই ভিডিওগুলা। আর এত খারাপ একটা বিষয় হয়েছে, আমি অনেক ভিডিও ফুটেজ ডিলিট করে ফেলেছি। আমার মনেই ছিল না যে আমি লাস্ট ডের এই সার্ভের ভিডিওটা আপলোডই করিনি। তো যাই হোক, এখন আমরা চলে এসেছি, দেখতেই পেলে গ্রামে। তো গ্রামের প্রত্যেকটা বাড়ি ঘরে আমরা কথা বলছিলাম, এটা তো তোমরা গত কয়েকটা ভিডিওতে দেখেই টের পেয়েছো। তো লাস্ট ডে যেহেতু আমাদের ঠিক করা ছিল আমরা কোথায় কোথায় যাব, কোন কোন ঠায় দাঁড়ায় সার্ভে করব, তো সেই অনুযায়ী কিন্তু দেখো যে আমরা সার্ভের কাজ শুরু করে দিয়েছি। আর ওই দিনকে মোটামুটি ঠান্ডাই পড়েছিল, তো সেই সবেরও কিছু ফুটেজ নেওয়া ছিল সকালের, তো ডিলিট করে ফেলেছি, কি আর বলা, তোমাদের সাথে শেয়ার করা হলো না। তবে আমাদের মন কিন্তু ভীষণ খারাপ আর ভীষণ ভারী যে আর আমরা যাব না। আর গ্রামের মানুষগুলো আমাদেরকে এত ভালোবেসেছিল যে তারা আমাদেরকে আসার সময় এত মায়া করছিল আর বারবার আমাদেরকে বলছিল যে আর কি আমরা আসবো না, কারণ এই কয়েকদিন আমরা যাওয়ার কারণে তারাও আমাদের মায়ায় পড়ে গেছে। কারণ আমাদের বিভিন্ন গ্রুপই কিন্তু পুরো গ্রামটা ঘুরছিল, যার কারণে তারা আমাদের পুরো গ্রুপের উপরেই কিন্তু একটা মায়ায় পড়ে গেছে। মানে আমাদের গ্রুপ বলতে আমাদের সাথে আরও অনেকেই আছে যারা আমাদের এই সেকশন বা এই গ্রুপ ছাড়াই আমাদের পুরো সেকশনই ছিল। তো শেষে আমি তোমাদেরকে কিছু ছবি অ্যাড করে দিলাম মজার মজার, আশা করি তোমাদের ভালো লাগবে। গ্রামের মানুষরা অনেক ভালোবাসা দিল। তো সেইখান থেকে এলএফির সার্ভে জার্নি, মানে গ্রামের সার্ভে জার্নি এখানেই শেষ হচ্ছে।